মুসলিম শরীফের একটি হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটা হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, অবশ্যই অবশ্যই তোমরা যারা যা হক তোমরা যার যা হক রয়েছে তা আদায় করবে। অবশ্যই অবশ্যই তোমাদের নিকট যাদের যাদের হক রয়েছে সেগুলো তোমরা আদায় করবে। যদি সেগুলোকে দুনিয়াতে আদায় না করো তবে কিয়ামতে আদায় করা হবে। দুনিয়াতে যদি আমি সেই পাওনাদারের হকগুলো আদায় না করি, পাওনাদারের পাওনা আদায় না করি, তাহলে কিয়ামতের দিন সেগুলো আদায় করে নেওয়া হবে। এমনকি পশু পাখি থেকেও প্রতিশোধ নেওয়া হবে। মানুষ আর জিনের তো হিসাব হবে, এদের জন্য জান্নাত জাহান্নাম। শুধু তাই নয়, পশু পাখি, কীট পতঙ্গ বা পশু পাখি, বিশেষ করে এখানে ছাগলের কথা উদাহরণ দেওয়া হয়েছে এই হাদিসে, যে একটা শিংওয়ালা ছাগল দুনিয়াতে যদি একটা শিংবিহীন ছাগলকে গুঁতো মেরে থাকে, আঘাত করে থাকে, ঢিস দিয়ে থাকে, তাহলেও কিয়ামতের দিন যার শিং ছিল না ওকেও শিং দেওয়া হবে এবং শিং দিয়ে বলা হবে তুমিও ওকে ঢিস দিয়ে তোমার পাওনাটাকে পরিশোধ করে নাও। যখন পরিশোধ হয়ে যাবে তখন তাদেরকে বলা হবে তোমরা এখন মাটি হয়ে যাও। ওরা মাটি হয়ে যাবে, ওদের আর কোনো হিসাব নেই, জান্নাত জাহান্নাম কিছুই ফায়সালা নেই। তবে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, যাদের হিসাব নিকাশ নেই, কিছুই নেই, এরাও যদি অন্যায়ভাবে কাউকে আঘাত করে, অধিকার খর্ব করে, তাহলে কিয়ামতের দিন তাদের কিন্তু সেটা আদায় করে দেওয়া হবে। তাহলে তাদের যদি এটা হয়ে থাকে কীট পতঙ্গ পশু পাখির ক্ষেত্রে, আমরা যারা আশরাফুল মাখলুকাত বা জিন জাতি, এদের ক্ষেত্রে কি হতে পারে? আল্লাহ সহজে ছেড়ে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা মাজলুমের দোয়া থেকে নিজেকে হেফাজত করবে। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু যখন তিনি এক গভর্নর হয়ে যাচ্ছিলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন যে তুমি মাজলুমের দোয়া থেকে, গরদোয়া থেকে নিজেকে হেফাজত করবে। কারণ যে মাজলুম হয়, যার অধিকার খর্ব করা হয়, যার হক নষ্ট করা হয়, সে যদি দোয়া করে তাহলে তার দোয়া এবং আল্লাহর মাঝে আর কোনো ব্যবধান, কোনো আর প্রতিবন্ধকতা থাকে না, সরাসরি আল্লাহর কাছে সেটা পৌঁছে যায়। অতএব সে যদি তোমাদের ব্যাপারে কোনো দোয়া করে, তার অধিকার আদায় করা হয়নি বলে, তার উপর জুলুম করা হয়েছে বলে, তাহলে কিন্তু আল্লাহ এটা ডাইরেক্ট কবুল করে নেন, সাথে সাথে অ্যাকশন।